সাগরদিঘি বিধায়ক বাইরন বিশ্বাসের সহযোগিতায় সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের ও এমডব্লিউবি প্রেস ক্লাবের যৌথ উদ্যোগে আয়োজিত হল ডেঙ্গু সচেতনতা শিবির ও মশারি বিতরণ কর্মসূচি। সর্বদা অসহায় মানুষের পাশে থেকে চলার বার্তা বাহক হিসাবে নিয়োজিত সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট যখন সবাই ঘরে থাকে প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচতে, তখন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে পাশে দাঁড়ায় মানুষকে বাঁচাতে। স্বেচ্ছাসেবী সংগঠন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট মানুষের সাথে মানুষের পাশে থাকে বারো মাস। প্রতি মাসে নানান কর্মসূচি থাকে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের।
আমাদের সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের সহযোগিতায় ও সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট ও এমডাব্লিউবি প্রেস ক্লাবের যৌথ উদ্যোগে আজকে একটা বিশেষ কর্মসূচি নিয়েছিলাম, যে কর্মসূচিতে মানুষজনকে সচেতন করার বার্তা, যে কর্মসূচির নাম হচ্ছে ডেঙ্গু সচেতনতা ও একটি র্যালি করা করেছি।
এই কর্মসূচিতে উপস্থিত ছিল সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কেন্দ্রীয় সম্পাদক তথা কর্ণধার আরিফ হোসেন, চেয়ারম্যান ডক্টর শাফিকুল ইসলাম, সাগরদিঘি ব্লকের সভাপতি কামাল হাসান, সহ সভাপতি আরশেলা সরেন, উপদেষ্টা কমিটির সদস্যা পুষ্পা হেমব্রম। এছাড়াও উপস্থিত ছিল ট্রাস্টের পদস্থ ও সদস্য প্রমুখ।